আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমি ওয়াসিম আহমেদ গাজী। আজকে আপনাদের সামনে ইসলামী যেগুলো মৌলিক বিষয় আছে ধারাবাহিকভাবে যে কয়েকদিন আলোচনা করতেছিলাম, তার মধ্যে আজকে আলোচনা হবে চার নাম্বার স্তম্ভ, যেটার উপর বিশ্বাস স্থাপন না রাখলে তাকে মুসলমান বা মমিন বলা যাবে না। এই ইসলামী স্তম্ভ চার নাম্বার হলো সেটা কি, সমস্ত আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন রাখা লাগবে। যদি আসমানি কিতাবের উপর যদি আমরা বিশ্বাস স্থাপন না রাখি তাহলে আমাদেরকে মমিন বা মুসলমান বলা যাবে না। আসমানি কিতাব কয়টা? আসমানি কিতাব হলো একশো চারটা। এর মধ্যে সহিফা হলো একশোটা আর চারটা হলো বড় বড় কিতাব। চারটা বড় বড় কিতাব হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত এটা অবতীর্ণ হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপর, ইনজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর, আর দাউ জাবুর কিতাবটা অবতীর্ণ হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপর, আর আল কোরআন অবতীর্ণ হয়েছে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আর সহিফা হলো একশোটা। এই একশোটা সহিফার মধ্যে পঞ্চাশটা সহিফা হযরত শীষ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, আর তিরিশটা হয়েছে হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর, দশটা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের উপর, আর দশটা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের উপর। এই একশোটা সহিফা তাদের উপর অবতীর্ণ হয়েছে। সহিফা শব্দের অর্থ হলো পুস্তিকা, ছোট বই, কয়েকটা পৃষ্ঠা মিলা যেটা একটা বই বানানো হয় তাকে বলে সহিফা। ছোট ছোট পুস্তিকাকে বলে সহিফা। এগুলো এই সমস্ত নবীদের উপর অবতীর্ণ হয়েছে। আর তাওরাত হয়েছে কার উপর তাহলে? হযরত মুসা আলাইহিস সালামের উপর। আর ইনজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর। বর্তমান বিশ্বে ইহুদি খ্রিস্টানরা যারা ইহুদিরা যারা মুসা আলাইহিস সালামের কওম হিসাবে তারা দাবি করে, খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের কওম হিসাবে দাবি করে, তারা এই কিতাবগুলোকে বাইবেলের মধ্যে মানে একত্রিত করছে, করে তারা এটাকে বলে টেস্টামেন্ট, অর্থাৎ অল টেস্টামেন্ট। যদি যেগুলো তাওরাতের অংশ হিসাবে তারা আখ্যায়িত করছে সেটাকে তারা অল টেস্টামেন্ট বলে, আর যেগুলো বাইবেল মানে ইনজিলের অংশগুলো সংকলন করছে তাকে তারা নিউ টেস্টামেন্ট বলে। বাইবেল এটা লাটিন ভাষা থেকে আছে, যার অর্থ হলো যে গ্রন্থ সমূহ সংকলন। তো তাহলে তাওরাতটা আর ইনজিলটা বর্তমান বিশ্বে তারা বাইবেল হিসাবে তারা আখ্যায়িত করে। আর জাবুর শব্দের অর্থ হলো লেখা, এটা হযরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। আর কোরআন, আল কোরআন এটা আমাদের নবীজির উপর অবতীর্ণ হয়েছে। কোরআন শরীফের আরও নাম আছে, যেমন কোরআন কারিমের মধ্যে আছে কোরআন কারিমকে ফোরকানও বলা হয়, কিতাব বলা হয়, জিকির হিসাবেও শব্দ আছে, কিন্তু কোরআন এটা নামেই বেশি প্রসিদ্ধ।
কোরআন কারিম, কোরআন কাকে বলে? কোরআন কাকে বলে? কোরআন বলা হয়, চারটা বিষয় আমাদের মনে রাখতে হবে কোরআনের সংজ্ঞা। কোরআন এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যেটা অবতীর্ণ হয়েছে আমাদের নবীজির উপর, যেটা কি আছে গ্রন্থে লিপিবদ্ধ আছে, দুটা কথা হলো, এবং যেটা ত্রুটিমুক্তভাবে মোতাওয়াতির পর্যায়ে আমাদের নবীজির উপর অবতীর্ণ হয়েছে, তিন নম্বর শর্ত। আর চতুর্থ যে কথা, যেটাতে অর্থ শব্দ সমষ্টি। তাহলে কোরআন বলা হয় যে যেটা অবতীর্ণ আলা রসুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যেটা কুটি মানে যেটা সহিফার মধ্যে আল মাকতুব মানে মাকতুবু, যেটা সহিফার মধ্যে গ্রন্থে লিপিবদ্ধ আছে এবং ত্রুটিমুক্তভাবে মতাওয়াতির পর্যায়ে আমাদের নবীজির কাছে অবতীর্ণ হয়েছে, শব্দ অর্থর সমষ্টি। এটা হলো কোরআন কারিম এর সংজ্ঞা। কোরআন কারিম কোরআন কারিম এটা হলো কোরআন কারিমের সংজ্ঞা। তাহলে আসমানি কিতাব হলো চারটা, এই চারটা কিতাবের উপরে বিশ্বাস স্থাপন রাখা লাগবে, ঠিক আছে। এখন বর্তমান যেগুলো বাইবেলের যেগুলো আছে এগুলোর উপর বিশ্বাস রাখা না রাখা এটা জরুরি নয়, কিন্তু মূলত যেগুলো অবতীর্ণ হয়েছে সেগুলোর উপর বিশ্বাস স্থাপন রাখা লাগবে। আর বর্তমান যেটা তারা দাবি করে থাকে এ ব্যাপারে কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন যে তারা পরিবর্তন করে দিচ্ছে, এরা আসল বাইবেল নয়, মানে তাওরাত ইনজিলের অংশ নয়। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদা ইউহারিফুনাল কালিমা মিন বাদি মাওয়াদিহি আয়াতের মধ্যে বলে দিয়েছে, আরও বেশ কিছু জায়গার মধ্যে বলছে যে তারা সেগুলোকে পরিবর্তন করছে। তো যাই হোক, তাহলে আসমানি কিতাব হলো একশো চারটা, তার মধ্যে ছোট ছোট কিতাব সহিফা হলো একশোটা, আর চারটা হলো বড় বড় কিতাব, যে চারটা বড় নবীজির উপর অবতীর্ণ হয়েছে। এই হলো একটা কিতাবের একটা পরিচয় সংখ্যা। এখন কিতাবের উপর কীভাবে আমাদের বিশ্বাস রাখা লাগবে, যেমন সমস্ত আসমানি কিতাব এগুলো আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার বাণী, এগুলো মানব রচিত গ্রন্থ নয়, মানবের মানুষের বানানো কিতাব লেখা নয়। এটা এক নম্বর বিশ্বাস। দুই নম্বর স্তর এভাবে বিশ্বাস রাখতে হবে যে সমস্ত আসমানি কিতাব অনাদি, আল্লাহ তাআলা যেরকমভাবে চিরন্তর এরকমভাবে আসমানি কিতাবও চিরন্তর। এটা দুই নাম্বার। তিন নাম্বার স্তর এভাবে রাখতে হবে, বিশ্বাস রাখা লাগবে যে কোরআন কারিম সমস্ত আসমানি কিতাবের উপর শ্রেষ্ঠ। কোরআন কারিম সমস্ত আসমানি গ্রন্থের উপর কি শ্রেষ্ঠ, এরকম বিশ্বাস রাখা লাগবে। এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় চার নাম্বার যেটা বিশ্বাস বিশ্বাস স্থাপন রাখা লাগবে সেটা হলো যে কোরআন কারিম এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষিত রাখার জন্য জিম্মাদারি নিয়েছেন। যেমন সূরা হিজরের পনেরো নম্বর আয়াতের মধ্যে, চোদ্দ নম্বর পারার মধ্যে আছে, পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআন মাজিদ আমি অবতীর্ণ করছি এবং আমি তাকে সংরক্ষিত রাখব।
এরকম বিশ্বাস স্থাপন রাখা লাগবে। এগুলো বিশ্বাস স্থাপন রাখাটা হলো আসমানি কিতাবের উপর বিশ্বাস রাখার একটা ধরন। কোরআন কারিমের সংক্ষিপ্ত পরিচয় আমি এক মিনিটের মধ্যে বলে দিই, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। কোরআন কারিমে তিরিশটা পারা আছে, তিরিশ পারা, সূরা আছে একশো চোদ্দোটা, রুকু আছে পাঁচশো চল্লিশটা, সাজদা তেলাওয়াতে সেজদা আছে চোদ্দোটা এবং মঞ্জিল আছে সাতটা। মক্কি সূরা অষ্টাশিটা, মাদানী হলো ছাব্বিশটা। এই হলো কোরআন কারিমের সংক্ষিপ্ত পরিচয়। এবং আয়াত আছে, আয়াতের সংখ্যার পরিমাণ বিভিন্ন রকম মতামত আছে। তো বিশুদ্ধ যেটা বেশি যে দুটা মত সেটা হলো একটা হলো ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটা, আর একটা বিশুদ্ধ মত যেটা হলো ছয় হাজার দুইশোটা হলো কোরআন কারিমের আয়াতের সংখ্যা। তাহলে আমরা আসমানি কিতাবের উপর এভাবে বিশ্বাস রাখ বিশ্বাস স্থাপন রাখবো। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে তাহলে আসমানি কিতাবের সংক্ষিপ্ত কিছু পরিচয় দেওয়া হলো এবং আসমানি কিতাবের উপর আমরা কিভাবে বিশ্বাস স্থাপন রাখবো সেটা একটা ধরন পদ্ধতি আপনাদেরকে বলা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের যেগুলো মৌলিক বিষয়, বিগত তিনটা আজকে চারটা যে আলোচনা করা হলো, সামনে আল্লাহ বাঁচা তুলে অতি শীঘ্র আবার পাঁচ নাম্বার ছয় নাম্বার স্তর আপনাদের সামনে আলোচনা করব। এর উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে বিশ্বাস স্থাপন রেখে আল্লাহ তাআলা পরিপূর্ণ মমিন বান্দা, মুসলমান বান্দা হিসেবে কবুল করে আল্লাহ যেন আমাদেরকে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন, এই প্রত্যাশা করে আমি আমার আজকের ভিডিও শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।